যারা কথা বলতে পারে না ঠিক মানে এরকম করে, তো ইনশাল্লাহ তাদের ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা অন্য কিছু ভাববেন না, আপনারা শুধু এটা আমল করুন। যাদের এই অবস্থা আছে তারা অবশ্যই আল্লাহ তাআলার তরফ থেকে রহমত পাবে।
ला पे मुहम्मद दिल में मदीना।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। তো আমার এই চ্যানেলে যারা আপনারা নতুন আছেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখুন এবং আমাকে সাপোর্ট করুন, সহযোগিতা করুন। এবং
ভিডিওটি বেশি বেশি করে।
আজকের টপিক হলো যাদের মুখের জড়তা রয়েছে, যাদের জিহ্বাতে জড়তা রয়েছে, যারা ঠিকমতো কথা বলতে পারে না, তাহলে আজকে একটি টপিক, যে দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা আপনার এই জড়তা দূর করে দিবেন, সেই দোয়াটি দিয়েছিলেন মূসা আলাইহিস সালামকে। তো মূসা আলাইহিস সালামের সেই দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইশরাহ লি সাদরি ওয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইশরাহ লি সাদরি ওয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইশরাহ লি সাদরি ওয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। তো আশা করি সকলে এই আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনার মুখের জড়তা দূর হয়ে যাবে। এটা একটা আয়াত আল্লাহ তাআলার পবিত্র কোরআন মাজিদের ভিতরে রয়েছে। তো এই আয়াতটি আপনারা যদি আমল করেন অবশ্যই আপনাদের মুখের জড়তা দূর হয়ে যাবে। যারা কথা বলতে পারে না ঠিক মানে এরকম করে, তো ইনশাল্লাহ তাদের ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা অন্য কিছু ভাববেন না, আপনারা শুধু এটা আমল করুন। যাদের এই অবস্থা আছে তারা অবশ্যই আল্লাহ তাআলার তরফ থেকে রহমত পাবে, মুখের জড়তা দূর হয়ে যাবে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে তাহলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন এবং আমার জন্য সকলে দোয়া করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।